শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে বাজে ওই সাড়ে আটটা মতো। তো এখন থেকে ভিডিওটি শুরু করলাম, পুরো ভিডিওটা সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠেছি ঠিক সকাল ওই সাড়ে ছটা পৌনে সাতটার সময়। শীতের সকাল তো একটু বেলা করে ঘুম থেকে উঠলেও কিছু ব্যাপার নেই, তবে কি জানো তো এখন তো মেয়ের স্কুল নেই, মেয়ের স্কুল ছুটি, তবে শুভ সকালে টিউশন ছিল, যে কারণে হচ্ছে উঠতেই হবে। তবে একদম হচ্ছে ও সকালেই থাকে আজকের টিউশনটা, তো সেই জন্য হচ্ছে উঠে হচ্ছে যে সমস্ত কাজগুলো থাকে আমার সেগুলো করে নিয়ে, আর এখন হচ্ছে চাটা খাওয়া হয়ে গেছে। মেয়ে এই তো এক্ষুনি হচ্ছে ঘুম থেকে উঠলো, মানে উঠালাম অনেকক্ষণ ধরে, তারপরে হচ্ছে উঠলো, কারণ না উঠলে বিছানাগুলো আরগুলো গোছাতে পারবো না। বরকেও হচ্ছে, বড় উঠলো হচ্ছে আটটার পর, তো এখন উঠলো। আর ওদিকে হচ্ছে বেশ কয়েকটা জিনিস দোকানে লিখে রেখেছিলাম, কালকেই বলেছিলাম দোকানে জিনিসগুলো আনতে, তো এখন ও যাবে হচ্ছে বললো সাইকেল সারাবে, তার সাথে হচ্ছে জিনিসগুলো বললাম নিয়ে আসতে, তো গেল হচ্ছে এখন ওইদিকে। আর আজকে আমি সকালবেলা একটা কাজ নিয়ে বসেছি, তো এদিকে হচ্ছে এই জায়গাটা একটু ফাঁকা করছি। জিনিসপত্র তো শেষ নেই, আর সব থেকে বেশি হচ্ছে জামা কাপড়ের। জামা কাপড় এত এত জামা কাপড় না, মানে নতুন পুরানো সব কিছু মিলে কিন্তু জামা কাপড়ের শেষ নেই। আর বাড়িতে চারজন মানুষ, চারজন মানুষের গাদা গাদা জামা প্যান্ট। আর বিশেষ করে হচ্ছে শীতকালটাতে কিন্তু অনেক জামা কাপড় বার হয়। আর এই যে প্লাইয়ের আলমারিটা রয়েছে, তো এটা আমি বিশেষ করে বানিয়েছিলাম তখন যে ছেলে মেয়েদের বই খাতা এসবগুলো রাখার জন্য। আসলে যখন শাশুড়ি মা ছিলেন তখন তো এই বারান্দার এই তক্তাটাতে তো শাশুড়ি মাই থাকতেন, তো তখন হচ্ছে বই খাতা রাখার জন্য এটা বিশেষ করে বানিয়েছিলাম। তো তখন নিচেটাতে বলতাম বই খাতাগুলো রাখতে ওদের দু ভাই বোনের, আর বাকি উপরগুলো না তাকগুলো না থাকতো জামা কাপড়। তবে যখন থেকে ও ঠাকুমা নেই তখন থেকে হচ্ছে এই যে তক্তাটাতে পড়াশোনা করবে, আর বাস বইপত্র এখানে ফেলে রেখে দেবে, কারণ এখানে আর কোনো তো মানে কোনো কিছু দরকার নেই কারো, সেই জন্য হচ্ছে তক্তার মধ্যেই ফেলে রেখে দেবে, আর গুছিয়ে যে অন্য কোথাও রাখি সেটা আর কিছুতে রাখবে না। তো যাই হোক, এখন মেয়ে বলছে কি যে ওইখানটা দাদা ভাইয়ের অনেক জিনিসপত্র রয়েছে, বই খাতা বেশি হয়ে যাচ্ছে, দুজনের মানে একটু মানে কি বলবো মানে কোনো সময় ঝগড়া হয়ে যায় যে এটা ওটা রেখে দিয়েছে বলে। তো সেই জন্য আমি বললো কি যে এখন নতুন নতুন বই আসবে মেয়ের, আবার নতুন এই স্কুল যখন শুরু হবে তখন, তো বললো যে এই সাইডটা আর কি এক সাইডটা পরিষ্কার করে দিতে। তো কিছুই না, জামা কাপড়ই রয়েছে, এই যে পুরোনো জামা কাপড়ের একটা ব্যাগ ছিল, সোয়েটার আর এগুলো ভরা ছিল। তো সোয়েটার তো অনেক কিছু বার করা হয়ে গেছে, আরও দেখছি দুটো বড় সোয়েটার রয়েছিল ওখানটাতে। তো জিনিসগুলো আর কি এবার অন্য জায়গায় শিফট করতে হবে, কোথায় কোথায় রাখি আসলে মানে কি বলবো, এইসব আজে বাজে জিনিসের জন্য না মানুষ অন্য অন্য মানুষদের একটা মানে অন্য রুমই থাকে, যে রুমটার মধ্যে সমস্ত জিনিসপত্র এই যেগুলো দরকার নেই সেগুলো রাখে, কিন্তু আমাদের মতো যাদের ছোটো ঘর তাদের কী করবে আর, মানে এভাবে গুছিয়ে রাখতে হবে, বাগিয়ে গুছিয়ে যে কোথাকার জিনিস কোথায় রাখা হয় আর কি। তো এদিক ওদিক করে জিনিসপত্রগুলো রাখতে হচ্ছে। আর এই যে এই থলিটার মধ্যে আমার সমস্ত পুরোনো নাইটি আর এগুলো রয়েছে, তো এগুলো আর রাখা রয়েছে আর বেশ কয়েকটা আরও ছিল, তো সেগুলো রেখে আর বাকি হচ্ছে ওই যে মেয়ের আর ছেলের দুজনে জামা প্যান্টগুলো ওই ব্যাগটার মধ্যে ভরে আর রেখে দিলাম ওইদিকে সিঁড়ির ওইদিকে ঢাকা দিয়ে সব রেখে দিলাম আর কি। আসলে সিঁড়ির ওখানেও অনেক জিনিসপত্র রাখা যায়, তবে কী বলো তো ওই যে বর্ষার দিনে জল পড়ে না, ওটা নিয়ে একটু অসুবিধা হয়ে যায়। যাই হোক, কাউকে হয়তো পুরোনো মানে দিয়ে দিই, কাউ কোনো বাচ্চা টাচ্চা থাকলে তাদেরকে দিয়ে দিই, একবার দুবার দিয়েছি অনেক মানে জামা কাপড়। যাই হোক, সকালের ওই যে ওই গোছানো বাগানো করে সকালের সমস্ত বাসি কাজগুলো অফ ক্যামেরাতেই কমপ্লিট করে নিয়েছি। আর এখন এই তো স্নান করে পুজো দিয়ে আর এই যে এসে দেখছি কলের জল পড়ছে ওই দিকটাতে। কলের জলটার তো কোনো ঠিক নেই, কোনো কোনো দিন আবার এই দশটার সময় জলটা আসে। তো দেখছি যখন পড়ছে, আজকে সকালে ওই বালতিগুলো ভরিনি আর, মানে বালতির জলটা ছিল অল্প একটু কম ছিল, তো ভাবলাম থাকবে আজকে না ভরলেও চলবে, বোতল টোতলগুলো ভরেছিলাম। তো এখন দেখছি যখন জলটা পড়ছে তখন ভাতের হাঁড়িটা তো ভরে নিয়ে আসলাম, ভাতটা মানে বসিয়ে দিয়েছি আগেই, আর বালতিটাতেও ভরে নিয়ে আসলাম। আর তারপর ওদিকে মুসুর ডাল বসিয়ে দিলাম, মুসুরির ডাল বসিয়ে জলখাবারটা খেয়ে নিয়েছি। কালকের অল্প তরকারির আলুগুলো ছিল ওটা দিয়ে খেলাম। আর শুভ হচ্ছে ছাতু খেলো, ও ছাতুগুলো খেলো, আর মেয়েও খেলো একটু আমার সাথে মুড়ি। আর এখন এই যে সবজিপাতিগুলো বানিয়ে নেব। মেয়ের তো পরীক্ষা শেষ, মেয়ের স্কুল ছুটি আর টিউশনও ছুটি। তবে কি জানো তো, এই সময় হচ্ছে যখন ছেলের এরকম মানে পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে যেত, তখন আগে কী হতাম বাপের বাড়ি যেতাম, হয়তো এক সপ্তাহ বা চার দিন পাঁচ দিন থাকতাম। কিন্তু এখন আর সেরকম মানে সেরকমটা হয় না, কারণ মেয়ের তো পরীক্ষা শেষ হলে হবে না, ছেলের রয়েছে টিউশন, বরের রয়েছে ডিউটি, তো নানা দিক চিন্তা ভাবনা করে আর সেদিন নেই। মানে একটা সময় ছিল যখন কিন্তু যেতাম এই সময় পরীক্ষা পার হয়ে যাওয়ার পর। আর জানো তো দিনকালও খুব একটা ভালো নয়। কালকে জানো তো রাতে কী হয়েছে, রাত্রেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে, দরজাও লাগিয়ে দিয়েছি, মোটামুটি ওই সোয়া দশটা সাড়ে দশটার কাছাকাছি বাজে বোধহয় ঘড়িতে। দেখছি বাইরে প্রচণ্ড চিল্লামিল্লি হচ্ছে, দিয়ে আবার তালা খুলে বেরোলাম, দেখছি একটা মানে কী বলবো সে ছেচকে চোরগুলো হয় না, তো সেই চোর মানে ধরা পড়েছে আর কি। ওই যে ওই আমাদের বাড়ির অপোজিটে ওই নিচের দিকে পাড়াতে, মানে হয়তো চুরি করার জন্যই মানে এসেছিলো, কিন্তু ধরা পড়ে গেছে। দিয়ে ওই যে পুলিশ ডাকলো, একটু মানে বকাবকিও করলো আর কি, তারপর পুলিশ ডেকে পুলিশ আর কি নিয়ে গেল। কী বলবো, দিন দুনিয়া এত খারাপ, কিছুই না, ওই কারো বাড়ি হচ্ছে বল লাইট খুলে নিয়ে চলে যাচ্ছে, কারো কল ভেঙে দিচ্ছে কেউ, এই এই ছেচকা চোরগুলো যেগুলো হয় তো সেগুলোই আর কি এসেছিলো। আর তারপর পরশু দিনকে কী হয়েছে জানো তো, আমি এই যে সবজি বানাচ্ছিলাম, সবজি বানাতে বানাতে আবার দুজন মহিলা এসেছে, বলে কিনা যে আমরা ঠাকুরের মানে ঠাকুর এসেছে আমাদের ঠাকুরের পুজোর জন্য টাকা চাইতে। আর এমনভাবে দরজা ঠক ঠক করছে যেমন কি না কি, আমি ভাবলাম যে কে না কি। আমার মেয়ে গিয়ে বলছে যে মা দেখো কে এসেছে। দিয়ে গেলাম, ভাগ্যিস যে আমি দরজাটা খুলিনি। দিয়ে দেখছি আবার বলছে পয়সা দিতে, তারপর পাঁচ টাকা দিলাম, আবার বলছে আমার ভিখারি নাকি। তারপর আবার ছেলেকে বললাম যে তাহলে এগারো টাকা দিয়ে দে, তো এগারো টাকা দেওয়া হলো। তারপরও বলছে যে এটা কি, মানে আমাকে বলছে যে ছোলা গুড়ের দাম চাইছি তোর কাছে, তো ছোলা গুড়ের দাম বলছে এটা হলো, তো আমার যতটুকু সামর্থ্য ততটাই তো দেবো। আর যখন তুমি পয়সা চাইতে আসছো সবার বাড়ি বাড়ি, তো আমি তো আর একা দেবো না, সবাই দিচ্ছে যখন, তখন তো অনেক টাকাই হয়ে যাবে, তাই না? এবার এখন দিন দুনিয়া এত খারাপ না যে কে কী রূপে আসবে তার কোনো ঠিক নেই।
মানে কি বলবো আর, মানে এইসব ছদ্মবেশী কে কী রূপে আর দরজা খুলেছে কিনা বাস হয়তো ঘরে ঢুকে যাবে। আবার পরে করে বলছে যে জল দেওয়ার জন্য। তা আমি বললাম আমি পেঁয়াজ টেয়াজ হাতে রয়েছি, তো ঠাকুর দেবতা যেহেতু বলছে, তখন আবার বলছে আমি পেঁয়াজ হাতে রয়েছি, তখন বলছে দোকানে ফ্রেশ জল আছে, তখন দোকানটা কি আমার, মানে আমার পাশে আমাদের জায়াদের দোকান রয়েছে, তো সেটা ভাবছে আমার দোকান হয়তো, দিয়ে চলে গেলো। তারপর খানিকক্ষণ পর আবার আরেকজন মহিলা এসেছে, আবার পয়সা চাই, তার মানে এখন দিলাম তো একজনকে, মানে ওকে একটু জোরে বলেছি, তখন গিয়ে চলে গেছে। একটা সংসারে জিনিসপত্র কত কষ্ট করে মানুষজন করে, আর এই যে চোরগুলো এসে হচ্ছে চুরি করে করে নিয়ে যায় চারিদিকে, মানে চুরির যখন খবরগুলো মানে ফোনের মধ্যে অনেক দেখছি অনেক জায়গায়, তাই ঘর বাড়ি ছেড়ে মানে এখন যাওয়াটাও ভীষণ বিপদ কোথাও। কিন্তু কী বলবে বলো তো, কোথাও তো যে মানে যখন আমরা একা ঘরের মানুষরা কোথাও সারা জীবনটা তো আর ঘরের মধ্যে বন্দি হয়ে থাকতে পারবো না। তো কেউ হয়তো গেল, কেউ থাকলো, পুরো ফুল ফ্যামিলি মানে কোথাও যাওয়াটা এখন মুশকিলই হয়ে গেছে। যাই হোক, রান্না তো আমার কমপ্লিট হয়ে গেল। রান্না দেখলে বাঁধাকপির তরকারি আর ওই ফুলকপি আলু দিয়ে হচ্ছে ফুলকপির ডাঁটাগুলো চচ্চড়ি করলাম। আর ওর মধ্যে ছেলেকেও খেতে দেওয়া হয়ে গেছিলো, কারণ শুভ যাবে হচ্ছে হচ্ছে ওই যে ভাইয়ের সাথে সিনেমা দেখতে। তো এখন হচ্ছে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেল, তো রান্নাঘরে কাজ বাজ গুছিয়ে, আর এখন হচ্ছে ছেলে বেরোলো, হচ্ছে বেরিয়েও গেছে, মানে একটু আগে ভাই আসলো, মানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে আর ভাইও এসেছে। তো ভাইয়ের সাথে গেল হচ্ছে ওরা দুজনে মামা ভাগ্নেতে সিনেমা দেখতে। তো আমার ভাই আর আমার ছেলে তো খুব বেশি দিনে ছোটো বড় নয়, তো তার জন্য ওরা দুজনে একদম বন্ধুর মতো। আর এদিকে এই যে সকালবেলা ওর বাবা জিনিসগুলো নিয়ে এসেছিলো, তো স্লিপটা আনেনি তখন, তাই আমি জিনিসগুলো গোছাতেও পারিনি। তো এখন যখন এলো দোকান থেকে তখন হচ্ছে ও জিনিসগুলো মানে স্লিপটা নিয়ে আসলো, দিয়ে এখন বললাম এখন তো তখন খাওয়া দাওয়া আর হলো, এখন বললাম এই যে জিনিসগুলো যেগুলো দরকার সেগুলো ভরে নিই, আর যেগুলো হচ্ছে মানে যেগুলো এখন আছে সেগুলো হচ্ছে রেখে দিলাম বড় ডিব্বাটাতে। তো এই যে বেশ কিছু জিনিস ছিল, সবথেকে বিশেষ দরকার ছিল আমুলিয়া দুধটা, মানে ওটা কালকে একটা দশ টাকা প্যাকেট আনা হয়েছিল বলে আজকে চা করা হয়েছিল। আর শুকনো লঙ্কা তো খুব বেশি ইউজ করি না, তো অল্প একটু লিখেছিলাম। আগেরবারে শুকনো লঙ্কাগুলো জানো তো ভেতরটা একদম কেমন জানি কালো কালো মতো বেরোচ্ছিলো, এবারগুলো মনে হচ্ছে ভালো আছে। আর বাকি জিনিসগুলো ঢেলে নিই। আর এর সাথে বলে রাখি, যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, দেখার সাথে সাথে প্লিজ একটা লাইক করে দিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। আর এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এই জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি এই কারণে, কারণ এখন যাবো হচ্ছে ছাদে একটু রোদে ঘোরাঘুরি করে কাপড় চোপড়গুলো নিয়ে আসবো, তারপর একটু শোবো। আর বিকালবেলা করে উঠে পড়ে না আরও বেশি যেন ঠান্ডা লাগে, সেই জন্য একবেলা হচ্ছে সমস্ত কাজ ভালো মতো গুছিয়ে নিলে ওবেলা তো খুব একটা বেশি কাজ থাকে না, ওই ঘর ঝাড় দেওয়া, সন্ধ্যা দেওয়া আর হচ্ছে রুটি কয়েকটা করা। কোনো কোনো দিন তো তরকারিটা করে রেখে দিই দুপুরবেলা, যদি কোনো দিন যদি না করে থাকে তাহলে হচ্ছে করতে হয়। তো এইটুকুই ব্যাস, এই বেলাতেই মানে সকাল দিকে বেশি কাজ থাকে। তো চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।